হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকের recipe হচ্ছে পেঁয়াজি। তো অনেকে তো অনেক রকম ধরনের পেঁয়াজি খেয়েছো, তো আমি আজকে একটু অন্যরকম ধরনের পেঁয়াজি বানাবো। তো আমি কিভাবে এই পেঁয়াজিটা বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ দিল। তো চলো শুরু করি। তো সবাই তো কম বেশি বেসন দিয়ে পেঁয়াজিটা বানায়, তো আমি আজকে দেখো এই 4 রকম ডাল আর চাল নিয়েছি, এই দিয়ে আমি পেঁয়াজিটা বানাবো। তো আগের থেকে ডালগুলো আমি সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো দেখো এই পেঁয়াজিটা বানাতে আমি মুগ ডাল নিয়েছি, ছোলার ডাল, অড়হরের ডাল আর মসুর ডাল, আর এক মুঠো বাড়িতে যে চালটা আমি ব্যবহার করি রান্নার জন্য সেই চালটা নিয়েছি। তো দেখো আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। তো গ্যাসটা অন করে দিলাম। যে চাল আর ডালটা নিয়েছিলাম ওটা এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। হালকা ভাজা করে নেব। তো দেখো ভাজা করা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। খুব ভাজা করিনি, একটু হালকা ভাজা করে নিয়েছি। ডাল চালগুলো ভাজা করা হয়ে গেছে। এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। ডালগুলো সব ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। আর এই মিক্সার করে অনেকদিন তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবে। গুঁড়ো করা হয়ে গেছে। তো দেখো একেবারে মিহি করে নেইনি, একটু দানা দানা ভাব আছে। দেখো আমি একটা কৌটো নিয়ে নিয়েছি, এবার আমি কৌটো ভরে রেখে দেব। তোমরাও চাইলে কৌটো ভরে রেখে দিতে পারবে, আর ইচ্ছা হবে তখনই পেঁয়াজিগুলো বানাতে পারবে। আর এই পেঁয়াজিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, আর হচ্ছে খাস্তা মুচমুচে হয়। আর সামনে তো রোজার মাস, তো তোমরা এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবে কৌটো ভরে, আর যখনই খুশি তখনই কিন্তু বানাতে পারবে পেঁয়াজিটা। এবার তোমাদেরকে আমি একটু পেঁয়াজি বানিয়ে দেখাবো যে কেমন হয়েছে। তো আমি এবার একটা গামলাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা দিয়ে দেব। এবার ওর মধ্যে কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ দিয়ে দেব, একটু আদা রসুন বাটা, একটু জিরা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু ম্যাগি মশলা দিয়ে দেব, একটু ধনে গুঁড়ো, একটু কালারের জন্য ফুড কালার দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, মেখে নেব। একটু জল দিয়ে দেব।
জল দিলে এবার একটু ফেপে যাবে এগুলো। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, যারা ঝাল বেশি খেতে পছন্দ করো তারাই দেবেন। দিয়ে একটু বেশ ভালো করে মেখে নেব। আর মাখার সঙ্গে সঙ্গে ফুলে গেছে কত সুন্দর, আর এর থেকে একটা সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। তো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজিগুলো ভাজা করে নেব। এবার আমি হাত তো এবার একটু উল্টে দেব। পেঁয়াজিগুলো বানানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখো পেঁয়াজিটা বানানো হয়ে গেছে। এই পেঁয়াজিটা এখন একটু গরম আছে, পরে ঠান্ডা হয়ে গেলে আরো খাস্তা মুচমুচে হবে। তো আমি একটু খেয়ে দেখবো। তো দারুণ হয়েছে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।